আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে প্রতি বছরের ন্যায় এবছরও দুই হাজার পঁচিশ সাল আমাদের যে আন্তর্জাতিক বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ বলা যায় এখনও পরিবেশ এবং পাঠক ও লেখকের যেই আগমন এবং হৃদয়ের পবিত্র বন্ধন সেটি প্রতিক্রমে বেড়েই চলছে। সেজন্য এক আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আসলে একটি বইমেলা মানে হচ্ছে লেখক আর পাঠকের মাঝে একটি সেতুবন্ধন গড়ে তোলা। এখানে আসি আমরা, এটা শুধুমাত্র একটা বই কেনা বেচা নয়, বরং এটা হচ্ছে আমাদের সভ্যতা সংস্কৃতির মাঝে একটি পবিত্র বন্ধন, যা আমাদের ইসলামী এবং আমাদের সভ্যতাকে টিকে রাখতে বড় কারণ হতে পারে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি একটি বইয়ের মাধ্যমে আমাদের ইলিম চর্চা যে যেভাবে হচ্ছে সেভাবে আমাদের আমল আখলাক এর সমৃদ্ধিও হতে পারে। এবং এই বইয়ের মাধ্যমে দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় আমাদের বিচ্যুতি, আমাদের বিভ্রান্তি হতে পারে, একটি বই পারে সেই বিভ্রান্তি এবং বিচ্যুতি থেকে আমাদেরকে ফিরিয়ে আনতে। তাই কামনা করি প্রতি বছর যেন আমাদের এই বইমেলা, এই ইসলামী বইমেলা আয়োজন এভাবে হয়ে থাকে এবং এর সমৃদ্ধি আরো বেশি আল্লাহর কাছে কামনা করছি। আমার কাছে এখন দাঁড়িয়ে আছি আমি উমেদ প্রকাশন। উমেদ প্রকাশনে এসে আমার সব থেকে বেশি যে বইটা ভালো লেগেছে সেটি হচ্ছে এই যে আমাদের ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে ইফতিখার সিফাত ভাই, উনি একজন ওস্তাদ ইফতিখার সিফাত, উনি অনুবাদ করেছেন এ বইটা। আমরা আমাদের আকিদাগত বর্তমান বাংলাদেশের ট্রান্সজেন্ডারের যে বিপুল তাদের পদচারণা চলছে সেই ভ্রান্তি মতবাদ থেকে জানতে, এটা বুঝতে, পড়তে এবং আমাদের আখলাককে পরিশুদ্ধ করতে আমাদের এই বইটা অনেক কাজে লাগতে পারে। এছাড়াও আমাদের সব থেকে বড় মুনাজাতে মাকবুল, এটা লিখছেন আমাদের মার্কাজুদ দাওয়াত সাইদ আহমদ সাহেব। হুজুরের তাহকিক তাখরিজ এটা অত্যন্ত মূল্যবান একটা বস্তু, বলা যায় যে বাংলা ভাষায় এটা একটি তাজদিদ মূলক কাজ যা ইতিপূর্বে করেছেন বলে আমার জানা নাই। বইয়ের মূল্য আসলে সাধারণত কম বেশি হয়ে থাকে লেখকের বিবেচনায় এবং বইয়ের পেজের বিবেচনায় এবং বইয়ের প্রচ্ছদের বিবেচনায়। তো তিনটার কাজ যদি একটা বইয়ে সমানভাবে বৃদ্ধি হতে থাকে তো এটা স্বাভাবিকভাবেই এটা একটা বইয়ের দামও বাড়তে পারে। এই হিসেবে বলা যায় কিছু বইয়েও দাম তো কম আছে ঠিক, তবে কিছু বইয়েও দাম বেশি আছে বলে মনে হচ্ছে। এবার ভিন্ন ভিন্ন কিছু বাংলাদেশে কিছু মতবাদ মতাদর্শ আগমন ঘটেছে, সেগুলোর বিরুদ্ধে আলহামদুলিল্লাহ আমাদের ইসলামিক লেখকগণ সোচ্চার হয়ে কলম ধরেছেন এবং তাদের এই সরব পদচারণা মনে হচ্ছে যে আমাদের ইমান আখলাকের জন্য বড় প্রভাব ফেলেছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের নতুন বই এসেছে এই যে ইসলামী জীবন বিধান মাসাইল ও নির্দেশনা, এটাও আমরা উমেদ প্রকাশনায় সংগ্রহের জন্য নিতে পারি।